হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটির নাম হলো Story of a greedy boy. গল্প হলো একটা লোভী ছেলের। এখানে গ্রিডি মানে লোভী। তো আজকে আমি গল্পটি রিড করব এবং গল্পের বাংলা নিয়ে আলোচনা করব। এর সাথে গল্পে থাকা মানে গল্পের লাইনে থাকা adjective, pronoun, proper noun, adverb ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজ গল্পটি কি হয় দেখা যাক। Jadu was a greedy boy. Jadu ছিল এক লোভী ছেলে। এখানে যদু হলো প্রপার নাউন, যেহেতু মানুষের নাম, আর গ্রিডি হলো অ্যাডজেক্টিভ। কার? বয়ের, কারণ বয়ের বিষয়ে বলছে। ছেলেটি কি? ছেলেটি হলো লোভী। He always wanted more food and toys. সে সর্বদা কি করত? সর্বদা চাইতো আরও খাবার, অ্যান্ড এবং, টয়েস এবং খেলনা। হি এখানে হলো নামের পরিবর্তে বসেছে, এটা হলো প্রোনাউন। তো এখানে মোর হলো অ্যাডজেক্টিভ, এটা নাউন। ফুড, এই ফুডের বিষয়ে বলছে, তো এটা অ্যাডজেক্টিভ হবে। এখানে নাউন হলো ফুড আর টয়েস, এই দুটো নাউনকে যুক্ত করেছে conjunction and. One day he found a magic pot. একদিন সে পেয়েছিল এক জাদুর পাত্র। পট মানে পাত্র, ম্যাজিক মানে জাদুর, ফাউন্ড মানে পেয়েছিল, দ্যাট যেটা, গেভ হিম দিয়েছিল তাকে, গোল্ড কয়েন্স সোনার মুদ্রা দিয়েছিল যেটা তাকে। এখানে ম্যাজিক হলো অ্যাডজেক্টিভ, কার? পটের, যেহেতু পটের বিষয়ে বলছে, পট মানে একটা পাত্র বা হাঁড়ি। আর হিম হলো এখানে প্রোনাউন, মানে মানুষের নামের পরিবর্তে বসেছে। এখানে গোল্ডও নাউন আর কয়েনও নাউন। হি টুক, সে নিয়েছিল, ম্যানি কয়েন্স অনেক মুদ্রা, বাট কিন্তু, ওয়ান্টেড চেয়েছিল, মোর আরও চেয়েছিল সে। এই অল্প মুদ্রায় তার মন ভরে নাই, তার চাই আরও মুদ্রা। তো এখানে ম্যানি হলো অ্যাডজেক্টিভ আর হি হলো নাউনের পরিবর্তে বসেছে প্রোনাউন।
আর এই ম্যানিটা বলছে কার বিষয়ে? কয়েন্স, অনেক মুদ্রা। তো কয়েন্সের কি হবে? অ্যাডজেক্টিভ হবে ম্যানি। আর ওয়ান্টেড চেয়েছিল, এটা তো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে। এখানে ওয়ান্টেড হলো ভার্ব নাম্বার 2-তে আছে, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মোর হলো অ্যাডভার্ব, এই ওয়ান্টেডের বিষয়ে বলছে। এখানে বাট হলো কনজাংশন, যেহেতু দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। He took many coins R wanted মোর, এই দুটো সেন্টেন্সকে বাট কনজাংশন যুক্ত করেছে। The pot warned him, এই পাত্রটি তাকে কি করেছিল? ওয়ার্ন করেছিল, সতর্ক করেছিল। কাকে? তাকে, হিম। এই পাত্রটির আগে ডেফিনিট আর্টিকেল দা ব্যবহার করা হলো সেই জন্য, যেহেতু আমরা এই পাত্রটির বিষয়ে আমরা জানি। But he did not listen, কিন্তু সে কোনো কিছুই কানে দেয় নাই বা শুনে নাই, কর্ণপাত করে নাই। এখানে দুটো সেন্টেন্স আছে, the pot warned him R he did not listen. এখানে বাট কনজাংশন এসে এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। সাডেনলি the pot broke, হঠাৎ কি হয়েছিল? পাত্রটি ভেঙে গিয়েছিল। স্বাভাবিকভাবেই বেশি কোনো পাত্র যদি ব্যবহার করা হয় তা তার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা ভেঙে গিয়েছিল। অ্যান্ড অল the gold, সমস্ত সোনা, ডিসঅ্যাপিয়ার্ড, অদৃশ্য হয়ে গেছিল, ভ্যানিশ হয়ে গেছিল। সাডেনলি হলো অ্যাডভার্ব। The pot broke, এখানে ব্রোক হলো ভার্ব, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, যেহেতু এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই ব্রোকের বিষয়ে বলছে কোন সময় ব্রোক হয়েছিল, ভেঙেছিল, সাডেনলি, হঠাৎ। তো এটা অ্যাডভার্ব হবে, সাডেনলিটা অ্যাডভার্ব হবে কার? ব্রোকের। And all the gold disappeared, এখানে গোল্ড হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কতগুলো গোল্ড, সমস্ত গোল্ড। তো এই অল হবে গোল্ডের কি? অ্যাডজেক্টিভ। এখানে দা হলো, যেহেতু আমরা সোনাগুলোর কথা জানি তাই দা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। এখানে গোল্ড হলো noun.
Jadu was
sad and learn a lesson, জাদু কি হয়েছিল? দুঃখ পেয়েছিল, অ্যান্ড লার্ন এবং শিখেছিল কি? এ লেসন, একটা শিক্ষা লাভ করেছিল। এখানে জাদু হবে কি? প্রপার নাউন, যেহেতু মানুষের নাম। স্যাড, স্যাড হলো অ্যাডজেক্টিভ কার? এই জাদুর বিষয়ে বলছে না, তো এই জাদুর বিষয়ে বলা হচ্ছে, তো এটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে।
এটা আবার ভার্বও বটে। অ্যান্ড লার্নড, জাদু কি হয়েছিল? স্যাড হয়েছিল, দুঃখিত হয়েছিল। অ্যান্ড লার্ন, এবং শিখেছিল, এ লেসন, একটা শিক্ষা লাভ করেছিল। এখানে অ্যান্ড হলো কনজাংশন। জাদু ওয়াজ স্যাড আর লার্ন এ লেসন, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন। হ্যাঁ, এ লেসন, একটা কি, একটা শিক্ষা লাভ করেছিল। এখানে এ হলো indefinite article. Greed only brings loss, লোভ কেবল ক্ষতি নিয়ে আসে। From that day he shared what he had and became a kind and happy boy. From that day, ওই দিন থেকে, he shared what he had, সে ভাগাভাগি করে নিয়েছিল অন্যদের সাথে, what he had, সে যা পেয়েছিল, অ্যান্ড, এবং, বিকেম এ কাইন্ড, এই যে ভাগাভাগি করে নিয়েছিল তার যে যা পেয়েছিল সেটা থেকে, এতে কি হয়েছিল? সে দয়ালু হয়েছিল। Became a kind and happy boy, এবং কি হয়েছিল? এতে সে সুখী হয়েছিল। এখানে তিনটা সেন্টেন্সকে একসাথে যুক্ত করে একটা সেন্টেন্সে পরিণত হয়েছে। দুটো কনজাংশন আছে, সেই দুটো হলো অ্যান্ড আবার অ্যান্ড। এই সেন্টেন্সটি তৈরি হয়েছে এইভাবে, From that day he shared what he had, একটা sentence, and became a kind, আরেকটা সেন্টেন্স যুক্ত হলো, এরপরে আবার অ্যান্ড হ্যাপি বয়, আরেকটা সেন্টেন্স যুক্ত হলো। এইভাবে তিনটা সেন্টেন্স যুক্ত হয়ে একটা সেন্টেন্সে পরিণত হয়েছিল। তো আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। সবচেয়ে ভালো হয় আপনি ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারও লাভ হবে। Thanks for watching. Bye bye.